তাহলে আজকে আমাদের সবক হলো জার মাজরুরের আলোচনা। জার মাজরুর কার সাথে মোতালেক হবে, এই মোতালেক বিষয় নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হবে। তো প্রথমে এখানে একটি নিয়ম আছে, জার মাজরুর এগুলো সাবিতুন হাসিলুন মাওজুদুন কাইনুন এর যে কোনো একটি শিবে ফেলের সাথে মোতালেক হবে। মূলত নিয়মটা কি বলা হলো? জার মাজরুর এগুলো সাবিতুন হাসিলুন মাওজুদুন কাইনুন এর যে কোনো একটি শিবে ফেলের সাথে মোতালেক হবে।
মোতাল্লিক হবেন, জি।
শিবে ফেল তার ফাইল এবং মোতালেক মিলে আগে আসলে খবর মুকদ্দম আর পরে আসলে খবর হবে। তার মানে জার মাজরুর মিলে যে শিবে ফেলের সাথে মোতালেক হবে ওইটা সর্বদা খবর। যদি আগে আসে তাহলে বলা হবে খবর মুকদ্দম, আর যদি পরে আসে তাহলে সরাসরি বলা হবে খবর।
খবর, জি।
শিবে ফেল তার ফাইল এবং মোতালেক মিলে আগে আসলে খবর খবর মুকদ্দম আর পরে আসলে কি হবে খবর। যেমন ফিল মসজিদি রজুলুন, কি বলা হলো?
খবর।
ফিল মসজিদি রজুলুন, এখানে ফি হরফে জর, আল মসজিদ হইল মাজরুর, জর মাজরুর মিলে নিচে দেওয়া সাবিতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক। জর মাজরুর মিলে কি সাবিতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক। তো এই যে কথাটা বলা হলো সাবিতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক, এখানে তিনটা জিনিস আছে। একটি হলো সাবিতুন শিবে শিবে ফেল, এর ভিতরে একটি আবার জমির আছে, এটা হলো তার ফাইল, আর মুতাল্লিক আছে। তিনটা জিনিস, এই তিনটা জিনিস নিচে উল্লেখ করা হয়েছে। শিবে ফেল, ফাইল, মুতাল্লিক, এই তিনটা মিলে খবরে মুকদ্দম। যেহেতু আগে আসে আসছে এখানে এটা হবে কি খবরে মুকদ্দম। আর রজুলুন এটা মুবতাদায়ে মুআখার, খবরে মুকদ্দম আর মুবতাদা মুআখার মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। ঘরের মাঝে, মসজিদের মাঝে একজন পুরুষ লোক আছে। কথাটা কি বলা হলো? মসজিদের মাঝে একজন পুরুষ লোক আছে।
একজন পুরুষের
আর রজুলু ফিল মসজিদি, আর রজুলু এটা তারকিবে নিচে দেওয়া আছে মুবতাদা, আর ফিল মসজিদি ফি হরফে জর, আল মসজিদি মাজরুর, জর মাজরুর মিলে নিচে দেওয়া সাবিতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক। আমাদের এই পরিভাষাগুলো মুখস্থ করতে হবে। সাবিতুন শিবে ফেলের সাথে কি মুতাল্লিক, তারপর তিনটা জিনিস শিবে ফেল, ফাইল, মুতাল্লিক মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া। অর্থ হইল লোকটি মসজিদে আছে।
মুবতাদা খবরের মাঝে আগে মুবতাদার অর্থ, পরে হলো খবরের অর্থ। লোকটি কোথায় আছে? মসজিদে আছে। আর আগে যেটা ছিল ওইটা হইলো খবরে মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর। তো খবরে মুকদ্দম হইলে খবরে মুকদ্দমের অর্থ আগে আসে, মুবতাদা মুআক্ষর অর্থ পরে আসে। ঘরের মসজিদের মাঝে একজন পুরুষ লোক আছে। এখানে একটি টিকা আছে, এই যে এক নম্বর রজুলুনের পাশে আমরা এই টিকাটা একটু পড়ি যে দেখেন তা জার ও মাজরুর এরপর ইসিম হলে খবরে মুকদ্দম ও মুবতাদা মুআক্ষরের তারকিব হয়। কথাটা কি বলা হলো যে জার মাজরুর এর পরে যদি কি হয় ইসিম হয়, তাহলে খবরে মুকদ্দম মুবতাদা মুআক্ষরে কি হবে?
আর মাজরুর এর হয় খবর মুকাদ্দাম মুবতাদা
তরকিব হবে। তথা খবরটি আগে আসে, মুবতাদাটি কি পরে আসে। কি বলে খবরটি আগে, মুবতাদাটি পরে। কেননা মুবতাদাটি নাকেরা হলে খবরটি আগে আসে। কি বলে মুবতাদাটি যদি কি হয় নাকেরা হয়, তাহলে খবরটা কি আগে আসে, মুবতাদা কি পরে আসে। এটাকে কি বলা হয়? এই যে এটাকে খবর মুকদ্দম ও মুবতাদা মুআক্ষর বলা হয়। ফিল মসজিদি রজুলুন, এটা তো তাকে বলা হইল। কোরআনে কিছু শব্দ, লাহুম আযাবুন আলিম, কথাটা কি বলা হইল? লাহুম আযাবুন আলিম। কোরআনের আয়াত হলো কি ওয়ালাহুম আযাবুন আলিম। এই যে এখানে জার মাজরুর, লাহুম হলো কি জার মাজরুর, এরপর কি আছে আযাবুন আলিম ইসিম আছে বিদায় এটা তারকিবটা কি হবে? খবর মুকদ্দম কি মুবতাদায় মুআক্ষর। তা আমি ভাঙ্গে তরকিব করতেছি যে লাহুম লাম হরফে জর আর হুম হলো কি মাজরুর, জর মাজরুর মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, শিবে ফেল তার ফাইল মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দম, আযাবুন আলিম মৌসুফ মিলে মুবতাদা মুআক্ষর, খবরে মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইসমিয়া। অর্থ তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। লাহুম আযাবুন আলিম মানে কি তাদের জন্য কি যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। ফি কুলুবিহিম মারাদুন, এখানেও জর মাজরুর পরে ইসিম আছে, ফি হরফে জর, কুলুবিহিম মুজা মুজাফ ইলে মিলে ফি হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে এটাও কি সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে খবর মুকদ্দম আর মারাদুন হবে কি মুবতাদা মুআক্ষর, খবর মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইসমিয়া। অর্থ তাদের অন্তরে ভেদি রয়েছে, বেদি, তাদের অন্তরে বেদি রয়েছে।
এখানে কি দুইটা মুতাল্লিক হবে না? ফি হরফে জার, কুলুবিহিম জার মাজরুর হইয়া আবার মাজরুর হয়েছে।
হুম মুজা মুজাফিলে মিলে মাজরুর,
জি
যার মাঝে মিলে মোতালেক হবে। বুঝছো কি না?
হ্যালো,
জি
এরপর আরেকটা আয়াত, ওয়ালা আবসারিহিম গিশাওয়া, এখানে আলা আবসারিহিম গিশাওয়া, এখানেও কি জার মাজরুর উপরে কি আছে? ইসিম, জার মাজরুর উপরে ইসিম।
জি বুঝছি এটা।
তাহলে তারকিবটা হইল আলা হরফে জর, আবসারিহিম, আবসারি মুজাফ, হিম হইল মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে আলা হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে সাবিতাতুন শিবে ফেলের সাথে মোতাল্লেক, শিবে ফেল ফাইল মোতাল্লেক মিলে খবরে মুকদ্দম আর গিশাওয়াতুন মুবতাদা মুআখার।
বুঝতে পারছি। জি
এখানে লক্ষণীয় বিষয় হলো গিশাওয়াতুন এটা মুয়ান্নাস হওয়ার কারণে মুতা মুতাআল্লিকটাও কি ধরা হয়েছে?
জি
মুয়ান্নাস ধরা হয়েছে। আলা আবসারিহিম এটা সাবিতাতুন এর সাথে মুতাআল্লিক। তাহলে সর্বশেষ হলো খবর মুকদ্দম আর মুবতাদা মুআখার মিলে জুমলায় ইসমিয়া। অর্থ হইল তাদের চোখে কি রয়েছে? আবরণ রয়েছে, তাদের চোখে আবরণ রয়েছে।
জি
মানফিল মসজিদি, মানফিল মসজিদ, এখানে মান শব্দটি মুবতাদা, এটা ইসমে ইস্তেফহাম, এখানে এটা মুবতাদা। ফিল মসজিদি, ফি হরফে জর, আল মসজিদে মাজরুর, জর মাজরুর মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে হবে কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া।
সাবিতুন শিবের সাথে মোতালেক
অর্থ হইল কে মসজিদে আছে, মানফিল মসজিদে অর্থ কি কে মসজিদে আছে।
আচ্ছা, তাহলে তো জুমলা ইনশাই হবে।
হ্যাঁ জুমলা ইনশাইয়া, হ্যাঁ মুবতাদা খবর মিলে জুমলায় ইনশাইয়া, এই যে নিচে দেওয়া আছে জুমলা ইনশাইয়া।
মান
এর মতো হইল মাজা ফিল গুরফাতি, মাজা মুবতাদা, ফিল গুরফাতি যার মাঝে মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে হইল কি খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইনশাইয়া। কামরায় কি আছে, মাজা ফিল গুরফাতি মানে কি কামরায় কি আছে।
কি আছে?
আর আগেরটা ছিল মান ফিল মসজিদি, মসজিদে কে আছে, মান শব্দের অর্থ কে, আর মাজা অর্থ হইল কি, কি আছে, কামরায় কি আছে। আলামান সাল্লামতা, কি বলা হইল আলামান সাল্লামতা, আলা হরফে জর, মান হইল কি মাজরুর, যার মাঝে মিলে নিচে দেওয়া আছে মুতাআল্লিক, আর সাল্লামতা ফিল ফাইল, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ইনশাইয়া।
সাল্লাম তা
হ্যাঁ সাল্লামতা, সাল্লাম ফেল, তারা হলো কি ফাইল, ফেল ফাইল মিলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ইনশাইয়া।
জুমলা
তুমি কাকে সালাম দিয়েছ, আলামান সাল্লামতা, তুমি কাকে সালাম দিয়েছ।
সালাম দিয়েছো।
হ্যাঁ, বিমাজা লাইবতা, কি বলা হলো? বিমাজা লাইবতা। এখানে বিমাজা বা হরফে জর আর মাজা হলো কি মাজরুর, যার মাজরুর মিলে লাইবতা ফেলের সাথে মোতালেক, লাইব ফেল তারা হলো ফাইল আর মোতালেক মিলে জুমলা ইনশাইয়া।
লাইবতা মুতাল্লিক
বিমাজা লাইবতা, তুমি কি দিয়ে খেলেছো, তুমি কি দ্বারা অথবা কি দিয়ে খেলেছো, নিচে দেওয়া আছে তুমি কি দ্বারা খেলেছো।
খেলেছো খেলেছো।
লি আকলামুন, কথাটা কি বলা হলো? লি আকলামুন, এখানে তারকিব লাম হরফে জর, ইয়া হলো মাজরুর, যার মাজরুর মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মোতাল্লিক, শিবে ফেল ফাইল মোতাল্লিক মিলে খবরে মুকদ্দম।
লি আকলামুন মুতাআল্লিক মুতাআল্লিক
আকলামুন হলো কি মুবতাদায়ে মুআক্ষর, খবর মুকদ্দম আর মুবতাদা মুআক্ষর মিলে জুমলায়ে ইসমিয়া।
মুআখার
নিচে দেওয়া আমার কিছু কলম আছে, লি আকলামুন শব্দের অর্থ কি? আমার কিছু কলম আছে।
কলম আছে।
লাহুম আযাবুন আলিম, এটা তার কিন্তু আগে বলা হয়েছে, বাকি এখানে লেখা আছে।
জি জি এটা জি
এরপর এ জার মাজরুরের কিছু এখানে তামরিন দেওয়া আছে। ফিল মসজিদে রজুলুন, ফিল মসজিদে রজুলুন, মসজিদে কি আছে? একজন পুরুষ লোক আছে।
একজন পুরুষ রয়েছে। জি
হ্যাঁ, আর রজুলু ফিল মসজিদে, লোকটি মসজিদে আছে। মান ফিল মসজিদ, মসজিদে কে আছে?
কে আছে? ফিল গুরফাতি মিসবাহুন,
হ্যাঁ, ফিল গুরফাতি মিসবাহুন, এটা তারকিব করা তো ফিল গুরফাতি,
ঘরের ভিতরে। ফিল গুরফাতি জার মাজরুর মিল্লে মুতাআল্লিক, এর সাথে একটি সাবিতুন শিবে ফেল, মানে
হুম, যার মাঝে মিলে, যার মাঝে মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মোতালেক, হুম,
সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, শিবে ফেল মুতাআল্লিক মিলে হলো খবরে মুকাদ্দাম, আর মিসবাহুন হলো মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার খবরে মুকাদ্দাম জুমলায়ে জুমলা ইসমে খবরিয়া।
মুকদ্দম, হুম, কক্ষের মাঝে একটি বাতি আছে। এরপর
জি জি ও অর্থ জি ঘরের ভিতর একটি বাতি আছে।
এরপরটা কও।
আল মিসবাহু ফিল গুরফাতি,
হুম,
বাতিটি ঘরের ভিতরে।
এটা তারকিবটা করো।
যে আল মিসবাহু মুবতাদা, ফিল গুরফাতি জার মাজরুর, জার মাজরুর মুতাআল্লিক জার মাজরুর, তারপর এখানে সাবিতুন একটি শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া।
তারপর মাজা ফিল গুরফাতি, মাজা ফিল গুরফাতি ঘরের ভিতরে কি রয়েছে। মাজা মুবতাদা, ফিল গুরফাতি জার মাজরুর, সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া হয়েছে খবর। মাজা মুবতাদা আর খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া, অর্থ হলো ঘরের ভিতর কি রয়েছে। ফিস সুন্দুকি ইকদুন, বাক্সের ভিতরে একটি, বাক্সের ভিতরে একটি হার, একটি হার আছে। ফিস সুন্দুকি জার মাজরুর সাবিতুন সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, আর সাবিতুন ফেলের সাথে শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবরে মুকাদ্দাম, আর ইকদুন হলো মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার আর খবরে মুকাদ্দাম মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। আল ইকদু ফিস সুন্দুকি, আল ইকদু মুবতাদা, ফিস সুন্দুকি জার মাজরুর, সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। অর্থ হলো আল ইকদু ফিস সুন্দুকি, হারটি বাক্সের ভিতর, বাক্সের ভিতর রয়েছে।
হ্যাঁ,
হাল ফিস, হাল ফিস সুন্দুকি ইকদুন, হাল তো হলো হরফে
হরফে ইস্তেফহাম।
যে হরফে ইস্তিফহাম, এটা তারকিবে কোনো ইশা আসবে না, মানে কাজে আসবে না, হরফে ইস্তিফহাম শুধু। ফিস সুন্দুকি ইকদুন, ফিস সুন্দুকি জার মাজরুর সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া হয়েছে খবরে মুকাদ্দাম, আর ইকদুন হলো মুবতাদা মুআখার, খবরে মুকাদ্দাম আর মুবতাদা মুআখার দুইটা, খবরে মুকাদ্দাম আর মুবতাদা মুআখার মিলে জুমলা ইনশাইয়া, কারণ এখানে যে হাল এটা প্রশ্নবোধক আছে, এই জন্য ইনশাইয়ার প্রকার, এই জন্য জুমলা ইনশাইয়া। নাম ফিস সুন্দুকি, ও এর আগে অর্থ হলো হাল ফিস সুন্দুকি ইকদুন, বাক্সের ভিতরে কি একটি হার রয়েছে।
হুম,
তারপরে নাম, হ্যাঁ ফিস সুন্দুকি ইকদুন, বক্সের ভিতরে একটি হার রয়েছে। নাম এটা তো হলো ওই যে হরফে ইজাব, জি হরফে ইজাব।
হরফে ইজাব। হুম,
আর ফিস সুন্দুকি জার মাজরুর সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, মুতাআল্লিক হইয়া খবরে মুকাদ্দাম, আর ইকদুন হলো মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার খবরে মুকাদ্দাম মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া।
হ্যাঁ, এরপরে
তারপর ফিল হাদিকতি, ফিল হাদিকতি শাজারাতুন, এখানে ফিল হাদিকতি শাজারাতুন ফিল হাদিকাতি শাজারাতুন, ফা হরফে জার আর হাদিকাতি মাজরুর, জার মাজরুর সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবরে মুকদ্দাম, আর শাজারাতুন মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার ও খবরে মুকদ্দাম মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। ফিল হাদিকাতি শাজারাতুন এর অর্থ হলো বাগানের ভিতরে একটি গাছ রয়েছে। আর শাজারাতু ফিল হাদিকাতি, আর শাজারাতু মুবতাদা, ফিল হাদিকাতি জার মাজরুর মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, ও জি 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 সাবিতাতুন শাজারাতুন জি সাবিতাতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবর মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
সাবিতাতুন, সাবিতাতুন,
তো ফি হাদিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, ফি হরফে জার, হাদিহি ইসমে ইশারা, আল ক্বরিয়াতি এটা হলো তো মুশারুন
হ্যাঁ মুশারুন ইলাইহি, মুশার ইলাইহি।
মুশারুন মুশারুন ইলাই, জি ইসমে ইশারা মুশারুন ইলাই, আর মাসজিদুন কদিমুন মাউসুফ সিফাত মিলে এখান তারকিবটা কি হবে?
আর ইসমি ইশারা মুশার ইলাইহি মিলে ফি হরফে জরের মাজরুর।
ও জি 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 ফেরোজে মাজরুর, আর মাসজিদুন কদিমুন মাউসুফ সিফাত মিলে
হ্যাঁ, জর মিলে, জর মাঝে মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক।
জি সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া আর মুতাআল্লিক হয়ে হয়েছে খবরে মুকদ্দাম, আর মাসজিদুন কদিমুন মাউসুফ সিফাত মাউসুফ সিফাত মিলে হয়ে হয়েছে মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার আর খবরে মুকদ্দাম মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। ফিল মাদ্রাসাতি তিলমিজুন, ফিল ও ওইটা ফি হাদিহিল ক্বরিয়াতি মাসজিদুন কদিমুন, এই গ্রামের ভিতরে একটি পুরাতন মসজিদ রয়েছে।
অর্থ গাও, অর্থ
তোর অর্থ বলে বললেন
হ্যাঁ ঠিক আছে।
ফিল মাদ্রাসাতি তিলমিজুন, মাদ্রাসার ভিতরে একজন ছাত্র রয়েছে। ফিল মাদ্রাসাতি জার মাজরুর সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হয়ে হয়েছে খবরে মুকদ্দাম, আর তিলমিজুন মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার খবরে মুকদ্দাম মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। ফিল ক্বরিয়াতি ফাল্লাহুন, ফিল ক্বরিয়াতি ফাল্লাহুন গ্রামের ভিতরে একজন কৃষক রয়েছে। ফা হরফে জার আর ক্বরিয়াতু মাজরুর জার মাজরুর সাবিতুন ফেলের সাথে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া হয়েছে খবরে মুকদ্দাম, আর ফাল্লাহুন হয়েছে মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার ও খবরে মুকদ্দাম মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। ফিল মাসজিদি খয়রুন, এটার অর্থ হলো এই মসজিদে কল্যাণ রয়েছে।
এই নেই, এই নেই, শুধু মসজিদে
আর ও জি জি মসজিদে মসজিদটিতে কল্যাণ রয়েছে। জি ফিল মসজিদি, এখানে ফিল মসজিদ হলো জার মাজরুর সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবরের মুকদ্দাম, আর খয়রুন মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার আর খবরের মুকদ্দাম জুমলায়ে ইসমিয়া খবরিয়া। ফিসুকি শাররুন, ফিসুকি শাররুন বাজারে অকল্যাণ রয়েছে। ফিসুকি জার মাজরুর জার মাজরুর সাবিতুন ফেলে শিবে ফেলের সাথে মুতাআল্লিক হয়ে খবরের মুকদ্দাম শাররুন মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার ও খবরের মুকদ্দাম মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। লি কলামুন, লি জার মাজরুর, জার মাজরুর হইয়া সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া হইছে খবরের মুকদ্দাম। আর কলামুন একটি কলম, কলামুন এটা হলো মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার ও খবরের মুকদ্দাম মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। লি কলামুন আমার নিকট একটি কলম রয়েছে। লাকা হাকিবাতুন, লাকা হাকিবাতুন লাকা হাকিবাতুন তোমার জন্য একটি ব্যাগ নাকি তোমার কাছে একটি ব্যাগ রয়েছে?
তোমার একটি ব্যাগ রয়েছে, তোমার
যে লাকা হাকিবাতুন তোমার একটি ব্যাগ রয়েছে। লাকা জার মাজরুর সাবিতুন সাবিতাতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবরের মুকদ্দাম হাকিবাতুন মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার খবরের মুকদ্দাম হলো জুমলা ইসমিয়া খবরিয়া। লাহুম আযাবুন আলিম, লাহুম জার মাজরুর, জার মাজরুর সাবিতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক হইয়া খবরে মুকদ্দাম। আর আযাবুন আলিম মাউসুফ সিফাত মিললে মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার এবং খবরে মুকদ্দাম মিলে জুমলা ইসমিয়া খবরিয়া। অর্থ হলো লাহুম আযাবুন আলিম তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আলা আবসারিহিম গিশাওয়াতুন, আলা হরফে জার, আবসারিহিম আবসর মুজাব হিম মুজাব ইলাই, মুজাব মুজাব ইলাই মিলে হয়েছে আলা হরফে জার মাজরুর, জার মাজরুর মিলে সাবিতাতুন শিবে ফেলের সাথে মুতাআল্লিক, সাবিতাতুন শিবে ফেল ফাইল মুতাআল্লিক মিলে খবরে মুকদ্দাম। আর গিশাওয়াতুন এটা হলো মুবতাদা মুআখার, মুবতাদা মুআখার খবরের মুকদ্দাম মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। এর অর্থ হলো আলা আবসারিহিম গিশাওয়াতুন তাদের চোখের উপর আবরণ,
অথবা পর্দা, তাদের চোখের উপর পর্দা রয়েছে।
যে আলা আবসারিহিম গিশাওয়াতুন তাদের চোখের উপর পর্দা রয়েছে। ফি কুলুবিহিম মারাদুন, ফি হরফে জার, কুলুব কুলুব
ফি কুলুবিহিম মারাদুন, ফি হরফে জর কুলুবিহিম মুজাফ মুজাফ ইলাইহি মিলে ফি হরফে জরে মাজরুর, জর মাজরুর মিলে সাবিতুন শিবে ফেলের সাথে মুতাল্লিক, শিবে ফেল ফাইল মুতাল্লিক মিলে খবর মুকদ্দম, আর মারাদুন হইল মুবতাদায়ে মুআক্ষর, খবরে মুকদ্দম মুবতাদা মুআক্ষর মিলে জুমলা ইসমিয়া।
জি
তাদের অন্তরে বেদি রয়েছে।
ইসমিয়া যে ফি ফি কুলুবি ফি কুলুবি মারুদুন, তাদের অন্তরে ব্যাধি রয়েছে।
হুম,
মা মান লাইবতা, মা মান লাইবতা, তুমি মা মান লাইবতা, এর অর্থ লাইবতা তুমি খেলেছো কার সাথে?
তুমি কার সাথে খেলেছ, তুমি তুমি কার সাথে খেলেছ। মা আমান, মা মুজাফ আর মান হইল মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে লাইব তার মফউলে ফিহি, লাইব তা ফেল তা ফাইল, ফেল ফাইল মফউলে ফিহি মিলে জুমলায় ইনশাইয়া। তুমি কার সাথে খেলেছ?
মা তো আবার একটু বলেন মা।
হ্যাঁ, মা, মা এটা মুজাফ, মা মুজাফ, মান মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে লাইব তার মফউলে ফিহি, লাইব তার ফেল তার ফাইল মফউলে ফিহি মিলে জুমলা ইনশাইয়া।
জি জি জি। তারা বিমাদা লাইবতাম, তুমি কি দ্বারা খেলেছ?
হ্যাঁ,
বা হরফে জার মাদা মাজরুর, হরফে জার মাজরুর সাবিতাতুন।
মাজরুর। হুম, না না, জর মাজরুর মিলে সামনে লাইভটা আছে, যদি ফেল সরাসরি উল্লেখ থাকে তাহলে এর সাথে মুতালেক হবে।
ও জি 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 জি, যার মাধ্যমে মিলে লাইবতা ফেল ফাইলের সাথে লাইবতা মানে মাদা, এটা বিমাদা, এটা হলো মোতাল্লিক হয়েছে।
হ্যাঁ, আর লাইভটা ফেল ফাইল
যার মাজরুর মোতাল্লিক মিলে জুমলায়, জুমলায় ফেলিয়া হবে না এখানে, না ইনশাই হবে?
জুমলা ইনশাইয়া।
এখানে তো ফেল আছে তাহলে।
ওই ইস্তেফাম আছে তো, বিমাজা তুমি কি দিয়ে খেলেছো, ইস্তেফাম আছে বিদা এটা ইনশাইয়া।
জি ধর এরকম একটা ই পড়ছিলাম যে যদি এস এম দ্বারা শুরু হয় তাহলে জুমলা ইসমা, যদি ফেল দ্বারা শুরু হয় তাহলে জুমলা ফেলিয়া। আর এখানে তো হুজুর লাইফটা এটা তো ফেল দ্বারা মানে শুরু হয় নাই।
এখন ইস্তেফাম, ইস্তেফাম তো হয়তো ইসিমের ভিতরে প্রশ্ন হবে অথবা ফেলের ভিতরে প্রশ্ন হবে, মানে যে কোনো একটি দিয়ে কি প্রশ্ন হইলে কি হবে ইনশাইয়া। আর এই দুইটা ছাড়া তো অন্য কোনো দ্বারা তো প্রশ্ন হয় কোনো সিস্টেম নাই।
জি
কত জুমলা ইসমিয়া জুমলা ফেল, মানে ইসিম এবং ফেল ছাড়া অন্য কোনো দ্বারা প্রশ্ন হইতে পারে কি না?
হুজুর ইসম এবং ফেল দ্বারা
ইসিম এবং ফেল ছাড়া এর বাহিরে
হবে না তো, হরফে তো হবে না।
তুলে তো তুলে তো তোমার কথা তার মানে জুমলা ইনশাইয়ের অস্তিত্ব থাকবে না।
জি জি
তাহলে এই ইসমিয়া এবং ফেলিয়া এগুলোর ভিতরে যদি কি হয় ইস্তেফাম হয়, তাহলে ইডে ইসমিয়া না হয়ে কি হবে ইনশাইয়া।
জি।
ও
ফাওকা মানিল মিসবাহু, ফাও
এক পেশ ফাওকা মানিল মিসবাহু
জি বাতিটি কার উপর, ফাওকা মুজাব মান মুজাব ইলাই, মুজাব মুজাব ইলাই মিলে হলো মুবতাদা।
সাবিতুন, সাবিতুন শিবে ফেলের মফুলে ফিহি।
হুজুর এখানে হুজুর এখানে আবার সাবিতুন ফেল আসলো।
এখানে তো কোনো ফেল উল্লেখ নাই, যদি উল্লেখ না থাকে তাহলে তো মাহজ মানতে হবে।
হুজুর এখানে মুজাব মুজাব ইলাই ডাইরেক্ট সরাসরি খবর করা যাবে না?
এখানে মুজা মুজাফিলে মিলে সরাসরি খবর হবে না, কারণ আমরা জানি খবর মানেই রফা। খবর, মুবতাদা, ফাইল, নায় ফাইল এগুলো হলো কি মারফুআতের প্রকার।
জি
খবর হইতে হলে কি হইতে হবে? রফা হইতে হবে। আর এখানে ফাওকার উপরে কি হবে না?
জি
রফা হওয়া সম্ভব না। ফাওক এখানে কি আছে?
জি
নসব। আবার এমন বলা যাবে না যে ফাওকা এটা মাবনি, ফাওকা এটা মোরাব।
জি
মিন ফাওকিকুম ওয়া মিন আসফাল, কোরআন শরীফ আছে কি এই যে ফাওকি এর উপর কি হয়? জের হয়, তাহলে অতএব এটা কি মোরাব। তাহলে ফাওকা এখানে এখানে কি আছে?
জি তো ওটা তো ওই যে তার
জবর আছে, নসব। বিদায় এটাকে কি বানানো যাবে না? এটাকে খবর বানানো যাবে না। এটা তার কি মফুলে ফিহি। জরব আগের সবকের মাঝে বলা হয়েছে জরব কি হয়? সর্বদাই মফুলে ফিহি হয়।
মাফুল ফিহি হয়।
হুম,
জি
তাহলে এটা সাবিতুন শিবে ফেলের মফুলে ফিহি, শিবে ফেল ফাইল মফুলে ফি মিলে খবর মুকদ্দম, আল মিসবাহু হলো মুবতাদা মুআখার, খবর মুকদ্দম মুবতাদা মুআখার মিলে জুমলা ইনশাইয়া।
তাহলে এটা এরকম হবে মাফুল ফিহি আল মিসবাহ মুবতাদা মাফাল। জি তাহলে হুজুর এটাও তো এরকমই হবে, ফাওকা মানিল মিরওয়াহাতু, এটাও তো জি একই থাকে
হ্যাঁ, একই তারকিব। তাহলে আগেরটার অর্থ হলো কার উপর বাতি আছে, আর এটা হলো কি কার উপর পাখাটি, পাখাটি কার উপর আছে, পাখাটি কার উপর আছে।
পাখা রয়েছে। জি
এরপরটা এমনই ইংদা মানিল খারিতাতু, ম্যাপ ম্যাপটি কার কাছে রয়েছে, ম্যাপটি কার কাছে রয়েছে।
জি ইনদা মানিল খর খরিতাতু। জি জি কার কাছে রয়েছে? জি হুজুর এখানে তাহলে ওই ইনদা মান মানে এরকম যদি হয়, মানে জরফের পরে যদি কোনো ইসম আসে তাহলে সেখানে সাবিতুন বা সাবিতাতুন একটা শিবে ফেল নেওয়া লাগবে, আর ওইটা তার ই হবে মাফুলে ফিহি হবে।
তাহলে হ্যাঁ,
আর যদি কোনো ই থাকে, যদি মানে যে ফেল যদি থাকে তাহলে তার শিবে ফেল নেওয়ার কোনো দরকার নেই
ফেল উল্লেখ থাকলে <clears throat> তাহলে উল্লেখ যে ফেলটা আছে, যেখানে মা আমান লাইবটা, এখানে ফেল উল্লেখ আছে বিধায় এখানে মাহজ মানা প্রয়োজন নেই।
ওইটার।
আর যেখানে উল্লেখ নাই সেখানে যে ফাওকা মানিল মিসবাহু, ফাওকা মানিল মিরওয়াহাতু, ইংদা মানিল খারিতাতু, এগুলোতে ফেল কি করতে হবে?
জি
উজ্জ্ব মানতে হবে।
উজ্জ্বল নিতে হবে। যে
বাকি এগুলো সর্বদা কি হবে? জরফ হলে মফলে ফিহি, আর জার মাজরুর হলে কি হবে?
ফিহি
মোতাল্লেক হবে। এগুলো কখনো খবর হবে না।
তাহলে হবে। জি
তাহলে ঠিক আছে, তো আজকে এতটুকুই। তা আমাদের প্রথম ধাপ, মানে কিতাবের প্রথম ধাপ হইল যে ছোট ছোট তরকিবগুলো শেখানো। তাহলে এখানে তরকিব নিয়ে আলোচনা করা হইল।
জি
এরপরে হইল ইসিম ফেল হরফের আলামত, ওইগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে।
দ্বিতীয় জি।
তো ঠিক আছে, আজকে এতটুকুই।
ওই একটা কথা ওই।
কও।